হ্যাঁ বন্ধুরা, তুমি কিন্তু একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছো। এখন থেকে তোমার মোবাইলের হোম স্ক্রিনে টাচ দিয়ে তোমার মোবাইলটা অন বা অফ করতে পারবা। কি চমৎকার আর অবাক করা কাণ্ড, তাই না? তো কিভাবে টাচ দিয়ে আমাদের মোবাইলটাকে অন বা অফ করব সেটাই আগে দেখে নাও। যেহেতু মোবাইলের এই দৃশ্যটা মোবাইল দিয়েই শুট করা, তাই তোমাদের ভালো না লাগলেও বুঝতে অবশ্যই পারবা। দেখো, বন্ধ মোবাইলের উপরের দিকে যখন আমি টাচ করলাম তখন কিন্তু মোবাইলটা অন হয়ে গেল। আবার যখন মোবাইলে দুটো টাচ দিলাম তখন কিন্তু মোবাইলটা আবারও বন্ধ হয়ে গেল। আবারও তোমাদের দেখাচ্ছি, উপরের দিকে এইভাবে যখন টাচ দিলাম তখন মোবাইলটা আবার অন হয়ে গেল। আবারও যখন দুটো টাচ দিব তখন এইভাবেই বন্ধ হয়ে যাবে। আবার এইভাবে যদি হাত দিয়ে টাচ দিই তবুও ওপেন হয়ে যাচ্ছে। তোমার মোবাইলের যদি পাওয়ার বাটন নষ্ট হয়ে থাকে তাহলে কিন্তু এমনিভাবেই অন বা অফ করতে পারবা। তাছাড়াও যাদের মোবাইলের পাওয়ার বাটন সুন্দর বা সঠিক আছে তারাও কিন্তু এই চমৎকার পদ্ধতিটি গ্রহণ করতে পারো। তাতে করে মোবাইলের পাওয়ার বাটনটি সুরক্ষিত ও দীর্ঘস্থায়ী হবে। কি চমৎকার আর দারুণ দুর্দান্ত ব্যাপার। তো এই দুর্দান্ত কাজটি কিভাবে করবা জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো এই রকম দারুণ দুর্দান্ত কাজটি তোমার মোবাইলে তুমি কিভাবে সেট করবা তার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো, তার জন্য আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখনই আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম পরের পাতাটি এইভাবে চলে আসলো, অর্থাৎ গুগল প্লে স্টোর ওপেন হয়ে গেল। এবার নিচের দিকে ডান দিকে লক্ষ্য করো সার্চ নামের একটি অপশন আছে, এখানে টাচ দিবা। টাচ দিলে এবার উপরের দিকে লক্ষ্য করো সার্চ অপশনটি চলে এসেছে। এবার উপরে সার্চ অপশনে টাচ দিয়ে দাও। টাচ দিলে কিন্তু দেখো পরের পাতাটি এইভাবে চলে আসবে এবং কিবোর্ড চলে আসবে। এখানে তোমাকে স্পষ্টভাবে লিখতে হবে smart screen on off auto. আমি তোমাদের লিখে দিচ্ছি, তোমরা খুব ভালোভাবে দেখো, প্রত্যেকটা বানান কিন্তু ভালোভাবে দেখে নেবা। দেখো smart screen on off auto উপরে লিখে দিলাম। তারপর দেখো এখানে সার্চ করে দিলাম। যখনই আমি সার্চ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি দেখো এইভাবে চলে আসছে। এখান থেকে তোমরা এই অ্যাপসটি বেছে নিবা। দেখো smart screen on off auto, এই যে সবুজ কালারের তোমরা দেখতে পাচ্ছ। দেখো উপর থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ নাম্বারটি অর্থাৎ সব নিচেরটি দেখতে পাচ্ছ smart screen on off auto. এখানে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, তোমার মোবাইলে সার্চ দেওয়ার সাথে সাথে যদি এই অ্যাপসটি এসে যায় তাহলে বুঝে নিবা তোমার ভাগ্যটা খুবই ভালো। আর তোমার মোবাইলটা যদি কমা হয় তাহলে কিন্তু সার্চ দিলে অনেক সময় এই অ্যাপসটি আসে না, অর্থাৎ এক জিবি র্যামের মোবাইলে এই অ্যাপসটি আসতে চায় না। তোমাদের অবশ্যই দুই জিবি বা তার উপরে ভালো মোবাইল হলেই এই অ্যাপসটি চলে আসবে। তো এখন কিন্তু তুমি এই অ্যাপসটিতে টাচ করে দিবা। যখন তুমি অ্যাপসটিতে টাচ করে দিবা অ্যাপসটি এইভাবে চলে আসবে। এবার ডান দিকে ইনস্টল লেখা থাকবে, তুমি ইনস্টলে ক্লিক করে দাও। দেখো ইনস্টলে ক্লিক দিলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু ইনস্টল হয়ে যাবে। নিচে অ্যাকসেপ্ট চাচ্ছে, অর্থাৎ এখানে অ্যাকসেপ্টে তোমাকে টাচ করে দিতে হবে। তারপরে কিন্তু এটা ইনস্টল আরম্ভ হয়ে যাবে। দেখো ইনস্টল আরম্ভ হয়ে গেছে। আর ইনস্টল হয়ে গেলে এখানে ওপেন লেখা চলে আসবে। এখানে তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই ধরনের পছন্দের প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য আগেই শুভেচ্ছা।
এবার দেখো বলতে না বলতে ওপেন লেখা চলে এসেছে। এবার তুমি ওপেনে টাচ করে দিবা। যখনই তুমি ওপেনে টাচ করে দিবা তখন কিন্তু এইভাবেই ওপেন হবে। এবার নিচের দিকে লক্ষ্য করো, কন্টিনিউ লেখা আছে একদম নিচে ডান দিকে, কন্টিনিউতে তুমি টাচ করে দিবা। যখনই কন্টিনিউতে টাচ করে দিবা তখন কিন্তু এইভাবে পরের পাতাটি আসবে। এখানে নিচে ওকে লেখা আছে, ওকেতে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু আবারও নিড পারমিশন, অর্থাৎ আবারও ওকে এসছে, আবারও তুমি ওকেতে টাচ করে দিবা। তো আমি ওকেতে টাচ করে দিলাম। এবার দেখো পরের পাতাটি এইভাবে আসবে। নিচের দিকে দেখো তিনটি অপশন, উপরেরটা দেখো active the device admin app, এখানে তুমি টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটি দেখো আবারও এইভাবে চলে আসবে। এখানেও কিন্তু ওকে চাচ্ছে, তুমি ওকেতে টাচ করে দিবা। ওকেতে টাচ করে দিলে পরের পাতাটি যখন এইভাবে আসবে, এখানে দেখো এটা কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে। মাঝখানের দিকে দেখো লেখাই আছে অটো স্ক্রিন সেটিংস, এই সেটিংসটা তোমাকে অবশ্যই অন, তোমার যদি অফ থাকে তাহলে কিন্তু এইভাবে অন করে দিবা, দেখতে পাচ্ছ? তো এটা যদি অন থাকে তাহলে তো ভালোই। তো এবার কিন্তু নিচের দিকে যাও, আর একটু নিচে দেখো এখানে কিন্তু লেখা আছে ডবল ট্যাপ স্ক্রিনস, এখানে তুমি টাচ করে দিবা। টাচ করে এটাকে কিন্তু অন করে দিবা, ওকে আসবে, ওকেতে টাচ করে দাও, তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। তারপর একটু লোড নিয়ে কিন্তু পরের পাতাটি এইভাবে চলে আসবে। এবার তোমরা লক্ষ্য করো একদম নিচের দিকে লক্ষ্য করো, smart screen on off অ্যাপসটি কিন্তু নিচে চলে এসেছে। এখানে তোমরা টাচ করে দাও, দেখো not allowed লেখা আছে, এটাকে অ্যালাউড করতে হবে, অর্থাৎ এখানে টাচ করে দিতে হবে। যখন তুমি এখানে টাচ করে দিবা তখন কিন্তু অ্যালাউ চাইবে, তুমি অ্যালাউটা করে দাও। অ্যালাউটা হয়ে গেলেই ব্যাস, তুমি এবার ব্যাক বাটনে টাচ দাও। ব্যাক বাটনে টাচ দিলে আগের পাতা চলে আসবে, আবারও তুমি ব্যাক বাটনে টাচ দাও। ব্যাক বাটনে টাচ দিলে তারপর আগের পাতাটি চলে আসবে। এখানে কিন্তু অ্যাড আসবে। অ্যাড আসলে অ্যাডটা কিন্তু তোমরা ভালোভাবে দেখে নেবা, যেহেতু এটা ফ্রিতে ব্যবহার করছো, যেহেতু তুমি এটা টাকা দিয়ে ব্যবহার করছো না, ফ্রিতে ব্যবহার করছো। আর ফ্রিতে ব্যবহার করতে হলে এই অ্যাডটি তোমাকে দেখতে হবে। অ্যাডটি দেখার পর ক্রস বাটন আসবে, এই ক্রসে টাচ দিয়ে দিবা। যখনই ক্রসে টাচ দিয়ে দিবা আবারও উপরে ক্রস আসবে, এই ক্রসে টাচ দিলে কিন্তু তোমার অ্যাপসটি ওপেন হয়ে যাবে। দেখো নিচের দিকে আরো কিছু সেটিংস আছে, তোমরা চাইলে সেটিংগুলো করতেও পারো, নাও করতে পারো। এবার তোমরা ব্যাক বাটনে টাচ দিয়ে একদম হোম স্ক্রিনে চলে যাও, একদম প্রথম পাতায় চলে যাও। এখন তোমার সেটিংসটা যেহেতু কমপ্লিট, এখন তোমার মোবাইলে সেই দুর্দান্ত চমৎকার কাজটি সেট হয়ে গেছে। এখন তোমার মোবাইলের এই স্ক্রিনে অর্থাৎ সাদা স্থানে দুবার টাচ দাও, পরপর দুবার টাচ দিবা, সাথে সাথে দুবার টাচ দেওয়ার সাথে সাথে কিন্তু মোবাইলটা বন্ধ হয়ে যাবে। এখানে আরো একটি মোবাইলের ক্যামেরা দিয়ে তোমাদের দেখাচ্ছি, দুবার টাচ দিলাম বন্ধ হয়ে গেল। আবার যখন এইভাবে টাচ দিলাম মোবাইলটা ওপেন হয়ে গেল। তোমরা আবারও ভালোভাবে লক্ষ্য করো, এইভাবে দুবার টাচ দিলাম, দেখো মোবাইলটা বন্ধ হয়ে গেল। আবারও যখন মোবাইলের উপরের দিকে এইভাবে টাচ দিলাম তখন কিন্তু মোবাইলটা আবারও এইভাবে ওপেন হয়ে গেল। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে দিই, যে কথা তোমাদের কেউ জানাবে না। তোমরা যদি চাও এই সেটিংসটা অফ করে রাখতে বা এই সেটিংসটা বন্ধ করে রাখতে, তাহলে এই সেটিংসের অপশনে আসবা। এখানে যে লেখা আছে অটো স্ক্রিন সেটিংস, এই অপশনে এসে এটাকে অফ করে রাখবা। অফ করে রাখলে তোমার এটার কার্যকলাপ বন্ধ হয়ে যাবে। তারপর যদি আবারও চাও এটি আমি সেটিংস করব বা এটি আমি রাখবো, আমার মোবাইলে সেট করব, তাহলে এটাকে আবারও অন করবা, তাহলে এই কাজটি আবারও শুরু হবে। আর যদি এই অ্যাপস থেকে একেবারেই ডিলিট করে দিতে চাও তাহলে গুগল প্লে স্টোর থেকে ডিলিট নাও হতে পারে। তোমরা করবা কি, এই যে এটাকে সম্পূর্ণভাবে ডিলিট করতে চাইলে এই অ্যাপসটিতে টাচ করে ধরবা। টাচ করে ধরলে এই দুটি অপশন আসবে, উপরেরটাতে টাচ করবা, উপরেরটাতে টাচ করলে পরের পাতাটি এইভাবে আসবে। এখানে দেখো আনইনস্টল লেখা আছে, এই আনইনস্টলে ক্লিক করে দিবা।
আনইনস্টলে ক্লিক করে দিলে দেখো নিচে লেখা আসছে ডিঅ্যাক্টিভ এন্ড আনইনস্টল, এখানে তোমরা টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু পরের পাতাটা এইভাবে আসবে। এবার তোমরা নিচে ওকেতে টাচ করে দিবা। ওকেতে টাচ করে দিলে এটা কিন্তু এখান থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে যাবে, অর্থাৎ তোমার এই অ্যাপসটি এখান থেকে হারিয়ে যাবে, তোমার মোবাইল থেকে একদম মুছে যাবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো এ টু জেড। ভিডিওটি অবশ্যই তোমাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে এবং বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হও, তাহলে এই ভিডিওতে একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। আবারও ফিরে আসবো তোমাদের পছন্দের প্রয়োজনীয় নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।